গল্পের শুরুতে দেখা যাবে সভ্য একলব্যকে বলছে, শোন ভাই,
আমি সত্যজিৎকে ভরসা করি, আর সত্যজিৎ হচ্ছে আইনের লোক, তাই ও কিন্তু নিয়ম অনুযায়ী আইন কানুন মেনেই কাজ করছে, তাই সত্যজিৎ কেমন করে বলিস না। আর হ্যাঁ সত্যজিৎ, আমিও কনফিউজড, রাঙাকে এই মেয়েটা রাঙা নাকি ওই যে আশ্রমে যে মেয়েটা আছে সেই মেয়েটা রাঙা? প্লিজ আমাদের সামনে সবটা ক্লিয়ার করো, না হলে আমরা তো কনফিউজড আছি। এই কথা শুনেই সত্যজিৎ বলছে, শোনো আমি তোমাদের সবাইকে একটা কথা বলে রাখি, প্লিজ একলব্য আমার কথাটা বোঝার প্লিজ চেষ্টা করো। আমি তোমাদের থেকে দুটো দিন সময় নিচ্ছি, এই দুটো দিনের মধ্যে আমি সবটা ক্লিয়ার করব, এর মধ্যে তোমরা কেউ বাইরে বেরোবে না। আর আমি আজকে এই মেয়েটাকে নিয়ে যাচ্ছি, আমি এই মেয়েটাকে নিয়ে যাব আর আমি রাঙাকে নিয়ে আসবো, তোমাদের সবাইকে কথা দিচ্ছি। এ কথা বলতেই দেখা যাবে ময়না বলছে, আমার মাথাটা কেমন ঘুরোচ্ছে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে? এই মেয়েটা রাঙা না, এই মেয়েটা কে? এরপরই দেখা যাবে রাঙা অস্বাভাবিক আচরণ করছে। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, শোনো আমি সবটা ক্লিয়ার করব, বললাম তো, আমাকে কিছুদিন সময় দাও, এছাড়া আমাদের হাতে আর কিচ্ছু করার নেই, তোমরা সেফ থাকবে, তোমরা বাড়ি থেকে কেউ বেরোবে না, তোমরা বাড়িতেই থাকবে, যত জরুরি কাজ থাক না কেন তোমরা বাড়িতেই থাকবে। আর একলব্য তোমাকে বলছি, ইনায়াকে আমরা অ্যারেস্ট করেছি কেন জানো? ইনায়াকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে গিয়েছি। ইনায়া তোমাকে নিয়ে যে বক্সগুলো নিয়ে গিয়েছিল সেইগুলোর মধ্যে নানান ধরনের অস্ত্র পাওয়া গেছে আর আর্মসও পাওয়া গেছে, আমরা তাতেই সবটা ক্লিয়ার করেছি, কারণ এই আর্মস দিয়ে আমার মনে হচ্ছে সন্ত্রাসী করা হবে, ছাত্রদের মাঝে এসব বিলিয়ে দেওয়া হবে, আর ছাত্র ছাত্ররা মিলেই বোমা ফাটাবে, আগুন লাগাবে। তাই আমি বলি কি, ইনায়াকে আমরা নিয়ে গিয়েছি, তাই তোমাকে বলার সুযোগ পাইনি, তাই তোমাকে বলবো তুমি প্লিজ কটা দিন আর যেও না, তোমরা সবাই তোমরা সবাই বাড়িতেই থাকবে। এসব কথাই বলছে সত্যজিৎ। এদিকে দেখা যাবে প্রমিতা বলছে, শোন একদম সাবধানে থাকবি, বুঝে শুনে কাজ করবি, সাবধানে থাকবি কিন্তু। এরপর রাঙা প্রমিতাকে ইশারা করে বুঝিয়ে দেয় সাবধানে থাকবে। এদিকে দেখা যাবে সবাই তাকিয়ে আছে প্রমিতা আর রাঙার দিকে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে এটাই রাঙা। এরপর প্রমিতা রাঙার সেই কাপড়ের ঝোলাটা দিতে রাঙা নিয়ে নেয়। এরপর রাঙা যেতে যাবে তখনই একলব্যর দিকে তাকায় রাঙা। এরপর বৃন্দার কাছে গিয়ে বৃন্দাকে আচমকা ভয় দেখিয়ে দেয়। এদিকে দেখা যাবে রাঙা আর সত্যজিৎ সেখান থেকে চলে যায়। এরপর একলব্য প্রমিতাকে বলছে, মা আমি তো তোমার ছেলে, তাই আমাকে প্লিজ মিথ্যে কথা বলো না, তুমি যদি এসব কিছুর মধ্যে জড়িয়ে থাকো তাহলে আমাকে বলো, না হলে যখন আমি শুনবো তখন কিন্তু আমি খুব খারাপ লাগবে, আমি ভীষণ কষ্ট পাবো। এই কথাই বলছে একলব্য। এরপর পাঞ্চালি গিয়ে বলছে, মা আমরা তো তোমার ছেলে মেয়ে, আমরা তো কোনো ক্ষতি চাই না, তাহলে আমাদের বললে কি সমস্যা? এরপর প্রমিতা বলছে, জানিস তো ধর্ম ধর্মযুদ্ধ চলছে রে, এখন কাউকে কিছুই বলা যাবে না, ধর্মযুদ্ধ আমাদেরই করতে হবে। আমি তোদের ভালো চাই, একটা কথা মনে রাখবি, আমি যেমন তোদের ভালো চাই, তোদের কোনো ক্ষতি করব না, তেমনই আমি দেশের কারোর কোনো ক্ষতি করতে পারবো না, সবারই ভালো চাই, সেই জন্যই তো এত কিছু করা। আর তোদেরকে বলে রাখছি, এই সব কিছুর পেছনে কিন্তু আমারও হাত আছে, আমিও আছি এসব কিছুর মধ্যে। প্রমিতার এমন কথা শুনে অবাক হয়ে যায় সবাই, আর বৃন্দা তো অবাক হয়ে তাকিয়ে আছে প্রমিতার দিকে। এরপর প্রমিতা বলছে, তোদের তো সত্যজিৎ বলল কেউ বাইরে বেরোবি না, আর আক্কু তোকে আমি বলছি আমাকে কিছুদিন সময় দে, প্লিজ কিছুদিন সময় দে, সব কিছু ঠিকঠাক করে দেবো। আর তোর রাঙা, তোর রাঙা তোর কাছেই ফিরে আসবে, তুই কোনো চিন্তা করিস না। তবে তোকে কিছুটা দিন বাড়িতেই থাকতে হবে, কোথাও যেতে পারবি না। আমাদের উপর ভরসা রাখ, আমরা সবটা ঠিক করে দেব, সবটা। কথা বলে প্রমিতা সেখান থেকে চলে যায়। এরপর বৃন্দা অবাক হয়ে বলছে, এই বুড়ো মহিলা কি বলে গেল, কিছুই তো বুঝতে পারছি না, কেসটা কি? ওইদিকে দেখা যাবে আশ্রমে কিছু গুন্ডা গিয়েছে, আর সেখানে গিয়ে এক একজন এক এক দিকে চলে যায়। আর একজন আশ্রমের একজনকে ডাক দিয়ে বলছে, গুরুমা কোথায়? এরপর সেই লোকটা বলছে, গুরুমার সাথে তো এখন দেখা করতে পারবেন না, সন্ধ্যের পর আসবেন, গুরুমার সাথে দেখা হয়ে যাবে, গুরুমা এখন নিদ্রায় গেছে। এই কথা বলেই সেই লোকটা চলে যায়। আর গুন্ডারা সবাই একত্র হয়ে বলছে, স্যার কোথাও পেলাম না। এরপর গুন্ডার সেই পান্ডাটা ফোন করেছে নৃসিংহ প্রসাদকে। এরপর নৃসিংহ প্রসাদ বলছে, কি পেয়ে গেছো? এরপর সেই গুন্ডাটার পান্ডাটা বলছে, না স্যার পাইনি, সন্ধ্যের পর তাকে পাওয়া যাবে আর তখনই সবটা ক্লিয়ার করব। এই কথা শুনে দেখা যাবে নৃসিংহ প্রসাদ রেগে যায়। রেগে গিয়ে সেই গুন্ডাটাকে বলছে, কি বলছো কি তুমি? তাহলে এখন ফোন করেছো কেন? এখন কেন ফোন করেছো? বলেছি না শুধু শুধু ফোন করবে না, কাজ কমপ্লিট হলে তবেই ফোন করবে, রাখো ফোন। এই কথা বলেই ফোনটা রেখে দেয়। এরপর নৃসিংহ প্রসাদ ফোন করে একজনকে, ফোন করে বলছে, আমার মেয়েকে কি কোর্টে ওঠানো হয়েছে? এরপর উপাস থেকে বলছে, না স্যার কোর্টে ওঠানো হয়নি। এরপর নৃসিংহ প্রসাদ রেগে যায়, রেগে গিয়ে বলছে, আমার মেয়ে এখন ওই থানাতেই আছে, কি করে সম্ভব? আমার মেয়ে ওই থানাতে থাকতে পারবে না, কিছুতেই না, ব্যবস্থা করো। এরপর ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে একজন লোক আসে, বলছে, স্যার আমরা এদেশের বেস্ট লয়ারকেই আমরা নিযুক্ত করেছি, সেই লয়ার কিন্তু ম্যাডামকে ঠিক বের করতে পারবে, তবে এখন না, একটু সময় লাগবে। নৃসিংহ প্রসাদ রেগে যায়, রেগে গিয়ে বলছে, তাহলে এখানে কেন এসেছো, কি করতে এসেছো এখানে? এরপর সেই লোকটা বলছে, স্যার ওই ভিডিওটা ওই ভিডিওটা যে একলব্য বসু দিয়েছে সেই ভিডিওর জের ধরে কিন্তু ম্যাডামকে ওখানে রেখেছে, না হলে ম্যাডামকে আমরা বের করতেই পারতাম। এরপর নৃসিংহ প্রসাদ বলছে, সেই ভিডিওটা ফেক বলে চালিয়ে দিতে পারছো না? এরপর সেই লোকটা বলছে, না স্যার, কিন্তু ওটা ল্যাবে গেছে, আর ল্যাবের লোকজনদের আমরা টাকা খাইয়ে তাদেরকে দিয়ে মিথ্যে রিপোর্ট বানিয়ে নিতে বলেছি, তবে একবার যদি মিথ্যে রিপোর্টটা বেরোয় তাহলে কিন্তু ম্যাডামকে ফিরিয়ে আনতে পারবো। এবার নৃসিংহ প্রসাদ রেগে যায়, বলছে, তোমাদের কাছে একটাই কথা, আমার মেয়েকে আনো, আমার মেয়েকে এনে দাও প্লিজ, আর একটা কথাও বলো না, চলে যাও এখান থেকে, আমার মেয়েকে বের করে তবেই ফিরবে। কথা বলতেই সেই লোকটা চলে যায়। এরপর নৃসিংহ প্রসাদ ফোন করে একজনকে ফোন করে বলছে, আমরা যা ডিল করেছি তাই হবে, আর চোদ্দ তারিখ চোদ্দ তারিখে সব কিছুই ডেলিভারি করবে। আমাদের যত আর্মস আছে, অস্ত্র আছে, সবগুলোই ইউনিভার্সিটি কলেজে সেল করে দেবে। আমি কথা দিয়েছি, আর এমন যুদ্ধ বাঁধাবো না সবাই তাকিয়ে থাকবে, কারোর কোনো মুখ দিয়ে কথা বেরোবে না, চারদিকে হাহাকার লেগে যাবে। এ কথা বলে হাসতে থাকে নৃসিংহ প্রসাদ। ওইদিকে দেখা যাবে ইনায়ার জবানবন্দি নিতে গিয়েছে রাঙামতি, ছদ্মবেশ ধরে গেছে যাতে কেউ চিনতে না পারে। এরপর ইনায়াকে জিজ্ঞাসাবাদ করছে, বলছে ইনায়া সবকিছু তুমি এখন স্বীকার করেই দাও, কারণ তোমাদের সত্যিটা সব ধরা পড়ে গেছে। তুমি যদি এখন সত্যি কথা বলো তাহলে কিন্তু তুমি মুক্তি পাবে, না হলে নয়। এ কথা শুনে ইনায়া বলছে, আমি তো বলছি আমি কিছুই করিনি, আর আপনারা কেন আমাকে এখানে রেখেছেন? আমি বাড়ি যাব, আমাকে যেতে দিন। এরপর রাঙা বলছে, একদম চিৎকার করবেন না, বসুন চুপ করে। আপনি যতই চিৎকার করবেন ততই কিন্তু প্রমাণিত হবে যে আপনিই দোষী। আর আমাকে একটা সত্যি করে কথা বলুন তো, পনেরো তারিখের জন্য আপনাদের আর্মস কোথায় গিয়ে পৌঁছবে? ডিল কোথায় কোথায় করেছেন আপনারা, কোন ইউনিভার্সিটি আর কলেজে, আমাদের এটা বলুন। এরপর ইনায়া বলছে, না আমি এসব কিছু জানি না, আর না আমার ড্যাডি জানে, কেউ কিছু জানি না আমরা। এরপর রাঙা বলছে, আপনারা যে ওই বক্সে করে আর্মস পাচার করছিলেন সেই ভিডিও কিন্তু আমরা প্রমাণ করেছি। একলব্য বসু কিন্তু সেই ভিডিওটা দেখিয়ে দিয়েছে। এ কথা শুনেই দেখা যাবে ইনায়া বলছে, একলব্য মিথ্যে কথা বলছে, আর একলব্যর সাথে কিন্তু আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এরপর রাঙা অবাক হয়ে যায়, অবাক হয়ে ইনায়াকে বলছে, কি বলছেন কি আপনি, মিথ্যে কথা কেন বলছেন? এরপর ইনায়া বলছে, হ্যাঁ আমার সাথে সত্যি একলব্য বসুর একটা গভীর সম্পর্ক আছে, তবে সেটা সে জানে না, আর যতদিনে জানবে ততদিনে আর কিছুই করতে পারবে না। আপনাদের বিশ্বাস না হলে আপনি একলব্য বসুকে জিজ্ঞেস করুন, সেই ভিডিওটা ফেক, সেই ভিডিওটা অরিজিনাল না, আমাদের ফাঁসানোর জন্য এসব প্ল্যান করে করা হচ্ছে। এরপর রাঙা বলছে, আপনি বলবেন না সত্যিটা? এরপর ইনায়া বলছে, আমি তো সত্যিটা বললামই যে আমরা কিচ্ছু জানি না। একথা বলতেই রাঙা বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে গলার কাছে থাকা সেই মেশিনটা বের করে, সেই মেশিনটা বের করে হাতে নিয়ে বলছে, কম্পাস আমাকে খুব ভালো একটা মেশিন দিয়েছে, এই যন্ত্রটা যদি না দিত তাহলে আমার কণ্ঠ সবাই চিনে ফেলতো, আর আমার কথাবার্তা সবাই চিনে ফেলতো। এই যন্ত্রটার সাহায্যেই তো আমার কথাগুলো পাল্টে যাচ্ছে। এরপরই দেখা যাবে প্রমিতাকে ফোন করেছে রাঙা। এরপর প্রমিতা ফোনটা তুলে বলছে, রাঙা এদিকে তো হুলস্থুল কাণ্ড বেজে গেছে জানিস তো, বাড়ির কেউ কথা শুনছে না, আর আক্কু আক্কু তো বারবার কাজে ফিরতে চাইছে। এরপর রাঙা বলছে, না রে মা, ওদের কাউকে বাড়ি থেকে বেরোতে দিবি না, না হলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। আর উড়ান বাবু, উড়ান বাবুকে কিছুতেই কাজে ফিরতে দিবি না, কারণ নৃসিংহ প্রসাদের মেয়ে আমাদের কাজটা দিতে এখন ও কিন্তু রাগের মাথায় উড়ানবাবুর কোনো ক্ষতি করে দিতে পারে, তাই আমি বলি কি কাউকে বাড়ি থেকে বেরোতে দিবি না। এরপর প্রমিতা বলছে, ইনায়াকে দিয়ে কি কিছু স্বীকারোক্তি পেয়েছিস? এরপর রাঙা বলছে, না রে মা, ও তো কিছুই বলেনি, মেয়েটা কিছুই বলছে না। জানিস তো ওদের খুব পাকাপোক্তভাবে প্ল্যান আছে, কোথায় কোথায় ওই অস্ত্রগুলো পাচার করবে সেই সব কিছু ওর মুখ থেকে বের করতে পারেনি। আমাদের অন্য রাস্তা ধরতে হবে, না হলে কিন্তু এই দেশটাকে ওরা ছারখার করে ফেলবে। তবে নৃসিংহপ্রসাদকে তো আমি দেখে নেব। এরপর প্রমিতা বলছে, হ্যাঁ রাঙা, আমাদের খুব সাবধানভাবে কাজ করতে হবে। এই আর্মস আর অস্ত্রগুলো কোথায় পাচার হবে সেইগুলো আমাদের জানতে হবে। সত্যজিৎ কি বলছে? এরপর রাঙা বলছে, না রে, আমি সত্যজিৎ বাবুর কাছে যেতে পারিনি, আমি যাব, গিয়ে কথা বলবো। কথা বলে ফোনটা রেখে দেয়। ওপাশ থেকে সার্থকী দরজার কাছে এসে বারবার করে ডেকে ডেকে বলছে, মা তোমরা কেন সত্যিটা বলছো না? আমাদের কেন আটকে রেখেছো? কেন আমরা বাইরে যেতে পারছি না? আমরা বাইরে যাব, আমাদের বাইরে যেতে দাও। আমাদের কি কোনো কাজ টাজ নেই নাকি? আমরা এভাবে বাড়িতে বসে থাকবো? আর একলব্য, একলব্য তো আশ্রমে যেতে চাইছে, একলব্যকে আশ্রমে কেন যেতে দিচ্ছ না? ও গেলেই তো রহস্যর সমাধান করতে পারবে। আর তখনই দেখা যাবে ময়না সার্থকের জন্য চা নিয়ে আসে। সার্থকী বলছে, তোমার চা তুমিই খাও। রেগে যাচ্ছে। এরপর বলছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কোনটা রাঙা? এভাবে কেন আমাদের কনফিউজের মধ্যে রেখেছো? এরপর দেখা যাবে অঙ্কুর বলছে, ঠিকই বলেছো তুমি, এ বাড়িতে যে মেয়েটা ছিল এই রাঙা নাকি আশ্রমে যে ছিল সেই রাঙা? এ কথা বলতেই সার্থকী বলছে, হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছো, তবে এর উত্তর কি তুমি পেয়েছো যে কোনটা রাঙা? এরপর ময়না বলছে, আমার কি মনে হচ্ছে জানো তো, এই মেয়েটাই রাঙা, কারণ এই মেয়েটা মনে হচ্ছে নিজের ড্রেস ট্রেস চেঞ্জ করে ওখানে গিয়ে গুরুমা সেজে বসে থাকে। এরপর সার্থকী বলছে, হ্যাঁ তোমারও যে বুদ্ধি, আমি ওই ভিডিওটা বড় বৌদির কাছে পাঠিয়েছিলাম আশ্রমে গিয়ে, আর তখন বড় বৌদি আমাদের বাড়িতে যে মেয়েটা ছিল ওই মেয়েটার ঘরে গিয়ে দেখেছে সেই মেয়েটা ঘুমোচ্ছে, তাহলে দুটো মেয়ে কি করে এক হতে পারে, দুজন আলাদা। এরপর অঙ্কুর বলছে, আমিও বুঝতে পারছি না কোনটা রাঙা। এরপর দেখা যাবে একলব্য দৌড়ে বেরোচ্ছে, বলছে আমি আশ্রমে যাব। এরপর দেখা যাবে পাঞ্চালি বারবার করে বলছে, ভাইয়া তুই কোথাও যাবি না, বাড়ি থেকে বেরোনো নিষেধ। এরপর একলব্য বলছে, আমাকে আটকাবে না, আমি প্লিজ যাব, প্লিজ আমাকে যেতে দাও অঙ্কুর দা। এরপর অঙ্কুর বলছে, সত্যজিৎকে অন্তত বলে যাও। এরপর পাঞ্চালি বলছে, হ্যাঁ ভাইয়া তুই যেহেতু যাবি সেহেতু তুই সত্যজিৎকে একটিবার বলে যা, সত্যজিৎ তো আমাদের কাউকে বাড়ি থেকে বেরোতে না করেছে। এরপর একলব্য রেগে যায়, রেগে গিয়ে বলছে, কেন আমি সত্যজিৎ দাকে জানাবো? সত্যজিৎ দা যে এত কিছু করেছে আমাকে কি জানিয়েছে? বা মা যে এত কিছু করেছে আমাকে জানিয়েছে? তাহলে আমি কেন জানাবো? আমিও জানাবো না, আমাকে যেতে হবে। আমি আশ্রমে না গেলেও আমাকে বস ফোন করেছে, আমাকে কাজের জায়গায় ফিরতে হবে। এরপর পাঞ্চালি বলছে, না ভাইয়া, ইনায়াকে অ্যারেস্ট করেছে পুলিশ, জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। এখন তুই যদি ওখানে যাস, তোর ভিডিওটা দেখেই তো পুলিশ ইনায়াকে অ্যারেস্ট করেছে, এখন তোর উপর তো অ্যাটাক করতে পারে। এরপর দেখা যাবে একলব্য বলছে, না আমি যা সত্যি কথা তাই বলবো, আমি ওখানে কাজের জায়গায় গিয়েছিলাম আর সত্যজিৎ দাই তো আমাকে পাঠিয়েছিল, আর ভিডিওটাও আমি করে নিয়ে এসেছিলাম, যা সত্যি তাই বলবো।
ওইদিকে প্রমিতা ভিডিও কনফারেন্সে বড় বড় অফিসারদের সাথে কথা বলছে, আর এইদিকে একলব্য বারবার করে বলছে আমাকে যেতে দে। এরপর পাঞ্চালি বলছে না ভাইয়া, তোকে যেতে দেওয়া যাবে না, আর তুই যদিও বা যাস তাহলে সত্যজিৎকে প্লিজ একটিবারের জন্য বল। এরপর একলব্য রেগে গিয়ে বলছে আমি বলেছি না কাউকে বলবো না, আমাকে যেতেই হবে, আর আমাকে রাঙাকেও খুঁজে বের করতে হবে। রাঙাকে খুঁজে বের করলে সমস্ত রহস্যের সমাধান আমি পেয়ে যাব, আর আমাকে এখন আটকাবি না, আমাকে যেতে হবে। এ কথা বলে বেরিয়ে যায় একলব্য। পাঞ্চালি বারবার পিছু পিছু ডাকতেও আটকাতে পারে না একলব্যকে। পাঞ্চালি অঙ্কুরকে বলছে দেখো না অঙ্কুর, এখন কি করব, ও তো বেরিয়ে গেল। এরপর সার্থকী বলছে বেরোবে না কি করবে, ও তো যেতেই চায়, তাহলে ওকে আটকাবে কিভাবে? ওইদিকে দেখা যাবে সত্যজিৎ কারোর সাথে ফোনে কথা বলছে, টিমকে ফোন করে সমস্তটা জানিয়ে দেয় কাকে কোথায় যেতে হবে। আর তখনই সেখানে রাঙা আসে। রাঙা আসতে দেখা যাবে সত্যজিৎ বলছে জানো রাঙা, এই পনেরো তারিখে কিন্তু অনেক কিছুই হয়ে যাবে, প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজে কিন্তু এই আর্মসগুলো পৌঁছে দেওয়া হয়েছে, আরও পৌঁছবে পনেরো তারিখে। তবে এই পনেরো তারিখটা কিন্তু খুব বিশেষ একটা দিন আমাদের জন্য। এরপর রাঙা বলছে ইনায়ার মুখ থেকে তো কিছুই বের করতে পারলাম না, তবে ইনায়া একটা কথা বলেছে, উড়ানবাবুর সাথে নাকি ওর ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এরপর সত্যজিৎ বলছে ও মিথ্যা কথা বলছে, আমাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর একলব্য তোমার আছে তোমারই থাকবে, এটা নিয়ে চিন্তা করো না। এরপর রাঙা বলছে না রে, আমি সেসব নিয়ে ভাবছি না, তবে আমরা কোথায় কোথায় যাব, আমরা কি এক্ষুনি বেরোবো? এরপর সত্যজিৎ বলছে হ্যাঁ আমাদের এক্ষুনি বেরোতে হবে, অলরেডি আমাদের ফোর্স নগরপুর আর রাজগঞ্জে চলে গেছে, এখন আমাদের ওখানে যেতে হবে। এরপর রাঙা বলছে ঠিক আছে আমি রেডি, তবে আমার মনে হচ্ছে বাড়ির মানুষ সেফ না, আমি তো উড়ানবাবুকে বলেছি বারবার উড়ানবাবু যেন না বেরোয়, মানে মাকে বলেছি, এরপর যদিও বা বেরোয়, আচ্ছা আমি কি উড়ানবাবুকে একটিবারের জন্য ফোন করব? এরপর সত্যজিৎ বলছে তুমি ফোন করতেই পারো, কিন্তু আমার মনে হচ্ছে ফোন করাটা ঠিক হবে না, কারণ মামি তো আছে বাড়িতে, মামি সবাইকে সামলে নেবে, কাউকে বেরোতে দেবে না। আর রাঙা তুমি এতটা চিন্তা করো না, আমরা দেখবে সবকিছু সমাধান করে ফেলবো, নৃসিংহ প্রসাদ আর ইনায়ের মুখোশটা আমরা টেনে ছিঁড়ে ফেলবো, আর আশ্রমের রহস্যটাও ফাঁস হয়ে যাবে, আর সবকিছু আগের মতো করে দেব। এরপর সত্যজিৎ বলছে হ্যাঁ রাঙা, আমরা সবকিছু ঠিকঠাক করে ঠিক আগের মতোই ভালো থাকবো।